আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কোরবানি ঈদের সময় এমনিতেই তো বৃষ্টি থাকে, একে তো এটা হচ্ছে কাজের ঈদ বড়দের জন্য, আর তার উপর যদি বৃষ্টি থাকে না নিজে কোথাও যাওয়া যায় না কোনো মেহমানকে বাড়িতে দাওয়াত দেওয়া যায়। মাংস কাটা থেকে শুরু করে গুছানো, তারপর বিলি করা, তারপর হচ্ছে ভুঁড়ি পরিষ্কার, পায়া পরিষ্কার, এগুলো করতে করতে একে তো জীবন শেষ একদম পুরা। তার উপর বাসায় মেহমান আসলে কাজের চাপ একটু বেশিই থাকে। এর উপর যদি আরও বৃষ্টি, এই সর্বনাশা বৃষ্টি এসে একদম সব কিছু ছেঁড়াবেড়া করে দিচ্ছে। আচ্ছা যাই হোক, তো বাসায় কিছু মেহমান আসবে ঈদের পরের দিনই, মোটামুটি সেসবেরই আয়োজন চলতেছে। স্ক্রিনে আপনারা দেখছেন যে রোস্ট রান্নার আয়োজন করতেছি। তো এর মাঝখানে ঝুম বৃষ্টি নামছে, সকালেও তো বৃষ্টি অনেকক্ষণ নামছে, এরপর আবার যখন রান্না করতেছি তখনও বৃষ্টি। দেখেন চারপাশে কি অবস্থা, আল্লাহ। তো মুরগি ভাজার পর আমি রোস্টে রান্না করার জন্য যাবতীয় বাদবাকি মশলা দিয়ে এখানে এখন ভাজা মুরগিটাকে কষায় নিব। মুরগিটা আমি একটু বেশি করে ভেজে নেই রোস্ট রান্নার সময়। আর কম বেশি রোস্ট রান্নার রেসিপি তো আমার ভিউয়ার্সরা সবাই জানে, এটা এখন একটা খুবই ইজি রান্না। তারপরেও যদি কারো রেসিপি লাগে সহজভাবে একদম অল্প মশলা দিয়ে কিভাবে রোস্ট রান্না করা লাগে, তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এর মাঝখানে বৃষ্টির মধ্যে কিন্তু বৃষ্টির আওয়াজে, টিনের চালের টাপুর টুপুর বৃষ্টির আওয়াজে কিন্তু কাজ করতে আমার খুবই ইন্টারেস্টিং লাগতেছে, কিন্তু কষ্টও লাগতেছে যে মেহমানরা এত বৃষ্টি ঝড় তুফান পার করে কিভাবে আসবে, না আমার আয়োজনই শেষ পর্যন্ত বৃথা যায়। তো যাই হোক, দেখি পরবর্তীতে আল্লাহ কি করেন, ভাগ্যে কি আছে। তো এই তো মোটামুটি রোস্ট রান্না আমার করা শেষ। এখন আমি চলে যাব কাবাব তৈরিতে। গরুর মাংসের এই বুটের ডালের কাবাবটা আমরা জানি যে আমাদের সবারই একদম পছন্দের একটা কাবাব, আর এটা তৈরি করাও কিন্তু একদম সহজ। সব মশলা একসাথে প্রেশার কুকারে দিয়ে মাংস, বুটের ডাল, তারপর প্রয়োজনীয় যেসব মশলা সব একসাথে দিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে 3 থেকে 4টা সিটি উঠায় নিছি। মাংসগুলো একদম ফ্রেশ মাংস নিতে হবে, চেষ্টা করতে হবে চর্বি বা হাড় ছাড়া শুধু একদম মাংসটাই। আর সেদ্ধটা এমনভাবে পানি দিতে হবে পরিমাণ যেন এভাবে ঝুরা ঝুরা হয়ে যায়, শেষে আর কোনো পানি অবশিষ্ট না থাকে, বা শুকায় নিতে হবে যদি পানি থাকেও, তো আমার ছিল না। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে বাকি মশলাগুলো অ্যাড করে দিছি। লাস্টে শুধু গরম মশলা গুঁড়া, টালা জিরা গুঁড়া আর পুদিনা পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি এগুলো একসাথে দিয়ে লবণ টেস্ট করে মাখায় নিলাম। এই তো তেলে ভাজা আর কি দেখাবো ভিউয়ার্স, এটা তো সবাই <laughs> জানেন কম বেশি। কাবাব তৈরি করার পর এদিকে বৃষ্টি একটু কমছে, কমার পর বাইরে এসে আমি কি করলাম, গরুর মাংসটা দেখতে আসলাম। এখানে আমার ছোট বোন আমাকে হেল্প করেছে। এটা হলো আমার আন্তর্জাতিক মানের সিমেন্টের লাকড়ির চুলা, এটা খুবই ভালো জ্বলে। তো ওইদিকে সে গরুর মাংসটা রান্না করতেছে আর আমি এদিক দিয়ে এসে polao টা বসাই দিছি। বিশ্বাস যদি করেন, মানে আবহাওয়াটা এমন ছিল, এই বৃষ্টি আসতেছে, সেকেন্ড পরে আবার বৃষ্টি চলে যাচ্ছে, মানে মেঘ উঠতেছে, সাথে সাথে একটু একটু করে বৃষ্টি নামতেছে। তো ওই বাইরে যে বেচারি মাংসটা বসাইছে তার তো অবস্থা একদম কাহিল। আমি চাইছিলাম আসলে পুরোটা রান্নাই লাকড়ির চুলায় করতে, যেন খাবারটা খুব বেশি টেস্টি হয়, কিন্তু তা তো আর হলো না। তারপরেও আল্লাহর অশেষ রহমতে সব কিছু সময় মতো শেষ করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া।